দু হাজার পঁচিশ S L S T nine ten eleven twelve new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো স্কুল সার্ভিস কমিশন এখনও ভ্যাকেন্সি লিস্ট পায়নি শিক্ষা দপ্তর থেকে। শিক্ষা দপ্তর থেকে ভ্যাকেন্সি লিস্ট পেয়ে গেলেই কিন্তু স্কুল সার্ভিস কমিশন কাউন্সেলিং শুরু করে দেবে ইলেভেন টুয়েলভ। তোমরা অনেকেই টেনশনে ছিলে যে কেন শুরু হচ্ছে না, কেন শুরু হচ্ছে না। নতুন আপডেট পাওয়া গেল, সেটাই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তবে চিন্তার কোনো কারণ নেই, কাউন্সেলিং তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু হবে। তোমরা জানো এবার যেহেতু নতুন নিয়ম হয়েছে ওপেন কাউন্সেলিং, যেখানে ক্যাটাগরি থাকছে না স্কুলগুলোতে, কোনো মানে তোমার ওই এসসি এসটি ওবিসিগুলো থাকবে না। তো নতুন নিয়ম যেহেতু, সেই জন্য কিন্তু শিক্ষা দপ্তর থেকে এখনও মানে ভ্যাকেন্সি লিস্টটা পায়নি। পেয়ে গেলেই পেয়ে গেলেই শুরু হয়ে যাবে। তো নোটিশটা সবার আগে দেবে, তারপর কিন্তু তোমাদের কাউন্সেলিং শুরু, নোটিশ, তারপর তোমার ভ্যাকেন্সি লিস্ট। চিন্তার কোনো কারণেই তোমরা ধরে রাখো ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে কাউন্সেলিং শুরু হচ্ছেই। অনেকেই টেনশনে ছিলে, তো আমি নতুন আপডেট পাওয়া গেছে, আমি সেটা তোমাদের সামনে শেয়ার করলাম যে ভ্যাকেন্সি লিস্টে এখনও পাইনি, এটাই সবচেয়ে বড় কারণ কাউন্সেলিং শুরু না হওয়ার। চিন্তার কোনো কারণ নেই, কাউন্সেলিং শুরু হবেই, আর তাড়াতাড়ি কিন্তু নোটিশটা চলে আসবে। আজকে কালকে কবে দেবে এটা বলা যাচ্ছে না, কবে দেবে এটা বলা যাচ্ছে না, আজকে কালকে পরশু লিস্টটা পেয়ে গেলেই ব্যাস স্কুল সার্ভিস কমিশন কিন্তু একদম নোটিশে দিয়ে দেবে, আপলোড করে দেবে। তোমরা প্রতিদিন মোটামুটি তোমরা S S C website log in করো, সাইট দেখো, ভিজিট করো, নোটিশ পেয়ে নোটি ওরা পুরো আপডেট পেয়ে গেলেই সঙ্গে সঙ্গে ভ্যাকেন্সি লিস্ট দিয়ে দেবে। যেহেতু এবার কাউন্সেলিংটা নতুনভাবে হচ্ছে না, তো এই সমস্ত তথ্যগুলো তো দরকার। ওপেন কাউন্সেলিং হচ্ছে যেখানে শুধু ফিমেল মেল ফিমেল ফিমেল থাকবে, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো চিন্তার কোনো কারণ নেই, মোটামুটি যা খবর পাওয়া গেছে সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে শুরু হবে, আর যে কোনো দিন তোমরা নোটিশ পেয়ে যেতে পারো। একটু অপেক্ষা করতে হবে, যেটুকু জানা যাচ্ছে একটু অপেক্ষা করতে হবে, এটা পেয়ে গেলে কাউন্সেলিং শুরু হয়ে যাবে। তো এটা সবচেয়ে বড় আপডেট ছিল, অনেকে টেনশনে ছিল কেন হচ্ছে না, প্রধান কারণ হচ্ছে এটাই যে ভ্যাকেন্সি লিস্ট এখনও পাইনি, পেয়ে গেলেই দিয়ে দেবে। একটু অপেক্ষা করো, প্রতিদিন তোমরা সাইট ভিজিট করো, তাছাড়া আমার কাছে আপডেট পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই।